হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মেয়েকে নিয়ে গেছিলাম ডান্স ক্লাসে, গিয়ে শুনছি ওখানে হচ্ছে ভিভো ভি ফিফটি হচ্ছে লঞ্চ হয়েছে, ওই জন্যে নতুন লঞ্চ হয়েছে, তাই জন্য দোকানের কর্তৃপক্ষ সৈনী হচ্ছে অভিনেত্রী সৈনীকে হচ্ছে আনবে।
বলে লাগলো তো মা বাড়ি একদম বই দেখতে ম্যাডাম, আমি একটা ডেয়ারি মিল্ক তোমার জন্য।
এবার শুনে তো খুবই ভালো লাগলো, তাই জন্য দেখতে চলে গেলাম। গিয়ে ওখানে কোশ্চেন করছিল সবাইকে, আর তন্নি দুটো কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছে, তাই জন্যে তন্নিকে দুটো চকলেট দিয়েছে।
কেমন লাগলো বলো? ওকে, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা ছোট গিফট আছে, এখন দেবো না তো, তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে, ঠিক আছে?
আর এই দেখ, তারপরে কোশ্চেনের অ্যান্সার দুটোই দিতে পারলো তন্নি, তাই জন্য ওকে দিল হচ্ছে দুটো চকলেট।
কেমন লাগলো বলো?
আর আমাদের বন্ধুদের মধ্যে একজন হচ্ছে কোশ্চেনের অ্যান্সার দিতে পারলো, ওই জন্য ওকে দিল হচ্ছে ব্লুটুথ হেডফোন।
পরের প্রশ্নের জন্য রেডি তো? ঠিক আছে, তুমি বসো। অলরেডি চলে এসেছে, একদমই কাছাকাছি চলে এসেছে, জাস্ট দু পা দিলেই ইভেন্টে চলে আসবে, আমাদের স্টেজে চলে আসবে।
আর এই দেখুন, এই যে হেডফোন হচ্ছে ও দেখাচ্ছে, এই যে এই হেডফোনটা পেয়েছে। তারপরে এই যে অবসান সময় চলে এলো, এই যে সৈনী সরকার চলে এসছে। আর হচ্ছে ওনাকে দেখে সামনে থেকে খুবই ভালো লাগলো। আর এই যে ভি ভিভো ভি ফিফটিন হচ্ছে নতুন লঞ্চ করেছে, অম্বিকা এই দোকানটার নাম। আমাদের হচ্ছে মানে যেখানে, এবং ডান্স ক্লাসে গিয়ে আর মানে আসার সময় ছুটির টাইমে আসার সময় যে ভালো একটা জিনিস দেখতে পেলাম আর সামনাসামনি থেকে। আর এই যে দোকানের কর্ণধার দাঁড়িয়ে রয়েছে, আর ভিভোর যত কর্ণধার সবাই রয়েছে ওখানে। আর এখানে কেক কাটিং করলো, আর খুবই ভালো লাগলো। আর এবং বাড়ি আসতে আসতে অনেকটা সন্ধ্যা মানে রাত হয়ে গেছিলো, মানে আটটা বেজে গেছিলো। আর এই আসবে এই আসবে করে তাও হচ্ছে আধ ঘন্টা সময় লেগে গেছিলো। তারপর কেক কাটিং করছে এই দেখুন। তারপরে এবার আমরা বাড়ি চলে আসবো। আর উনি তো বেশিক্ষণ হচ্ছে ওখানে হচ্ছে বেশিক্ষণ দাঁড়ালেন না, মানে থাকলেন না, আর তার মধ্যেই চলে এসছে। আর আমরাও বাড়ি চলে এসে একটা ছোটো মিনি ব্লগ বানালাম, বানিয়ে আপনার ছোটো একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। মিনি ব্লগও বলা যায় না, তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আর সামনে থেকে দেখলাম, ওই জন্যে সেই ভিডিওটাও আপনাদের সাথে একটু।
Thank you so much everyone, thank you so much Hatiara, thank you so much Ambika Enterprise একটা সুন্দর ইভেন্ট অর্গানাইজ করার জন্য।
তারপরে ওই ফোন নিয়ে কিছু বিষয় নিয়ে কথা বললো, এবং যারা নতুন ফোন কিনেছে আজকে তাদেরকে নিয়ে কিছু ফটো তুললো এবং সেই ফোনের বিষয়ে কিছু বললো। বলে আর বেশিক্ষণ ওরা আর স্টেজের মধ্যে থাকলো না। আর এই যে দিদিভাইটা নতুন ফোন কিনেছে, ওনার একটু ফটো তুলে নিল, নিয়ে এবার ওরা চলে গেল, আমরাও চলে এলাম।